আরে Nazmul aquarium and bird palace মানেই তো চমক, এ আবার কি জিনিস আনলেন? টিয়া পাখি নাকি?
না না, এটা blue wing macaw.
Blue wing macaw, বাহ!
হ্যাঁ,
এই অ্যাডাল্ট পাখি নাকি না বাচ্চা পাখি?
এটা অ্যাডাল্ট পাখি, ফিমেল।
অ্যাডাল্ট মেল না ফিমেল? বাহ, এর কি জোড়া আছে না সিঙ্গেল?
না না, জোড়া নাই, সিঙ্গেল।
এ সিঙ্গেল না? বাহ, এতে এ পাখি কি কথাবার্তা বলে নাকি?
কথা বলে, দুইটা কথা বলে।
আচ্ছা, এই কি এখন টেম না নন টেম?
টেম ছিল।
আচ্ছা আচ্ছা, সময় না দেওয়ার জন্য নন টেম হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি সময় দিলে আবার টেম ম্যাম হতে পারে না?
অবশ্যই অবশ্যই
যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, এই কি সুন্দর ভিউয়ার্স দেখেন কি সুন্দর কালার। তো এই পাখি যদি আমরা নিতে চাই সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তা আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two one five eight double five two nine.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে তাহলে যোগাযোগ করা যাবে, তাই তো?
জি জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স দেখুন, আমাদের এই সুন্দর পাখিটি নিতে হলে স্ক্রিনে দেখানো এই বলা নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।
অবশ্যই।